পশ্চিমবঙ্গ সরকারের যে কৃষি বিভাগ, সে কৃষি বিভাগ থেকে যারা ভূমিহীন ক্ষেত মজুর তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার একটি ভাতার ব্যবস্থা করেছে। আমাদের যে অর্থমন্ত্রী তা দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে এই ব্যাপারটির ওপরে জোর দিয়েছিলেন। তো ইতিমধ্যেই তার ফর্ম ফিল আপ আরম্ভ হয়ে গেছে। তো কারাই পাবে এই টাকা বা কাদেরকে টাকা দেওয়া হবে না, যে সমস্ত ক্ষেত মজুরদের জমি নেই, অর্থাৎ তাদের একবারই কোনো জমি নেই, অর্থাৎ তারা কোনো রকমভাবে কৃষক বন্ধু প্রকল্পের আয়তাভুক্ত নয়, তাদেরকে এই টাকা দেওয়া হবে। বছরে দুবার টাকা দেওয়া হবে, দু হাজার দু হাজার করে মোট চার হাজার টাকা পাবেন। আপনারা দেখবেন একবার হচ্ছে আপনার রবি ফসলের মরশুমে দেবে, আর একবার খরিফ ফসলের মরশুমে, দুটো কিস্তিতে টাকাটা দেওয়া হবে। যদি আপনারা যদি এখানটা দেখেন ভালো করে, তো দেখুন যে ব্যাপারটা বলা আছে। এবারে কারা পাবে এই টাকা না, এই বলছে যে স্কিমটি পশ্চিমবঙ্গের বাসিন্দা ক্ষেত মজুরদের জন্য প্রযোজ্য হবে যাদের কোনো কৃষি জমি নেই এবং সেই জন্য কৃষক বন্ধু প্রকল্পের আয়তাভুক্ত নন, বর্গ বর্গা চাষি হিসাবে নথিভুক্ত নন, জীবিকা নির্বাহের জন্য সম্পূর্ণরূপে অন্যের জমিতে কৃষি কার্যক্রমের উপর নির্ভরশীল, তারা এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। কিভাবে আপনারা এটা আবেদন করবেন সেটা দেওয়া রয়েছে। তো আপনাদেরকে একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটা আপনারা আপনাদের যে নির্দিষ্ট ব্লক অফিস সেখান থেকেও পেয়ে যা পাবেন। আবার আপনারা চাইলে অনলাইনেও যে ল্যান্ডলেস যে ফর্ম রয়েছে তাদের সেখান থেকেও আপনারা পেয়ে যেতে পারেন। এই আবেদন করার জন্য কয়েকটি জিনিস বা কয়েকটা ডকুমেন্ট লাগবে, সে কটা দেখুন কি কি লাগছে। এক হচ্ছে আপনার আধার কার্ডের আধার কার্ড লাগবে অবশ্যই। দ্বিতীয়ত হচ্ছে আপনার ভোটার আইডেন্টিটি কার্ড লাগবে। তারপর হচ্ছে আপনার যার নামে আবেদন করা হবে তার নামে কিন্তু একটা ব্যাংকের বই থাকতে হবে অবশ্যই। সেই বইটার প্রথম পাতার জেরক্স বা বাতিল চেক দিতে পারেন আপনি। অ্যাকাউন্টে অ্যাকাউন্টটি একটি সাধারণ জমা খাতা হতে হবে, সেটা কিন্তু জনধন যোজনার অ্যাকাউন্ট কিংবা সঞ্চয় ব্যাংকের সাধারণ অ্যাকাউন্টের অগ্রাধিকার পেতে পারে আর কি। জনধন জনধন যোজনা অ্যাকাউন্ট হলে হবে না, সাধারণ সঞ্চয় সাধারণ ব্যাংকের সাধারণ অ্যাকাউন্ট অগ্রাধিকার যোগ্য। আধার সংযুক্তকরণ থাকতে হবে, অপারেটিভ কেওয়াইসি সম্পূর্ণ, সিবিএস সুবিধা সহ ব্যাংকের শাখা পশ্চিমবঙ্গের মধ্যে হতে হবে। আর হচ্ছে মোবাইল এবং আবেদনকারী ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ডের সঙ্গে যুক্ত হতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে এবং আধারের সাথে অবশ্যই যেন মোবাইল নাম্বার যোগ থাকে। আর হচ্ছে আপনাকে যে অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু অ্যানেক্সার এ, এই দুটো কিন্তু তথ্য আপনাকে দিতে হবে। অর্থাৎ একটাতে অ্যানেক্সার সংযোজনী এক, অর্থাৎ অ্যানেক্সার ওয়ান যেটা আছে সেটাতে আপনাকে একটা সেলফ ডিক্লারেশন দেবেন যে আপনার জমি নেই, আপনি ভূমিহীন ক্ষেত মজুর এবং এই ব্যাপারটা সম্পূর্ণ সত্য। এই ব্যাপারে আমি সেই ফর্মটা আপনাদের পরে দেখাচ্ছি। আর একটা দিতে হবে আধারের তথ্য ব্যবহারের সম্মতিপত্র, অর্থাৎ আপনার আধার যে নাম্বার এবং সেই আধারের যে ফোন নাম্বার সেইটা ব্যবহার ব্যবহার করার অনুমতি সরকারকে দিতে হবে। আর তার সাথে একটা আবেদনপত্রের সাথে পাসপোর্ট সাইজের ছবি দেবেন। এই যে ব্যাপারগুলো লাগবে। তারপরে হচ্ছে দেখুন যে তালিকাভুক্তির পদ্ধতি, পদ্ধতিগুলো আপনারা ফর্ম ফিল আপটা বাংলা ইংরেজিতে দুই করতে পারেন। উপরের দিকে যে অংশটা রয়েছে সেখানে দেখবেন যে বাংলায় নিজের নামটা লিখতে হবে, বাকিগুলো বাংলা ইংরেজিতে যে কোনো একটা করা যেতে পারে বা দুটোতেই করতে, যে কোনো একটা করাই ভালো, তবে আমি বলবো ইংরেজিতে করতে, তা সব ক্যাপিটাল অক্ষরে সব থেকে ভালো হবে। তো এবার আমরা একটু নিচের দিকে যদি যাই তাহলে দেখবেন যে কয়েকটা প্রশ্ন, একটা বলছে যে ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্পের আওতায় তালিকাভুক্তির জন্য কি কি নথি নথি লাগবে। এই নথিগুলোই আগেই আলোচনা করে দেওয়া হয়েছে, আপনারা একটু দেখে নেবেন, আগেই বলে দেওয়া হয়েছে কি কি লাগবে। যোগ্যতার মানদণ্ড, অর্থাৎ কোন যোগ্যতায় এরা এটা পাওয়া যাবে। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গ বাসিন্দার ভূমিহীন কৃষি শ্রমিকদের অন্তর্ভুক্তি করবে যারা কোনো কৃষি জমির মালিক নন, তাই কৃষক বন্ধু নতুন যারা প্রকল্পের জন্য যোগ্য নন, অর্থাৎ যারা কৃষক বন্ধু করবেন তাদের জন্য কিন্তু এটা যোগ্য নয়, তারা করতে পারবেন না। বর্গা চাষি হিসাবেও তালিকাভুক্ত নন আপনি। আবার মজুরি ও উপার্জনকারী হিসাবেও তাদের জীবিকা নির্বাহের জন্য সম্পূর্ণরূপে অন্যের কৃষিকাজের উপর নির্ভরশীল, তারা এটা করতে পারবেন। আবেদনের পদ্ধতি কি? না, আবেদনের পদ্ধতি হচ্ছে আপনাকে কৃষককে আবেদনপত্র এবং স্বঘোষিত পরিশিষ্ট সহ সপূরণ করতে হবে এবং শিবিরে মনোনীত কর্মকর্তাদের কাছে জমা দিতে হবে। অর্থাৎ এটা অনলাইনে সিস্টেম নেই, পুরোটা অফলাইন। আপনাকে একটা ফর্ম নিতে হবে, সেটা আপনি ব্লক থেকে নিতে পারেন বা বিভিন্ন বিএসকে গুলো রয়েছে সেখান থেকে নিতে পারেন বা সাইবার ক্যাফে থেকে আপনি ফর্ম আনতে পারেন। সেটা তারপরে আপনি পেন দিয়ে ফিল আপ করবেন, ফিল আপ করে বা আপনার যে সংশ্লিষ্ট ব্লক, সেই ব্লক অফিসে যেখানে কর্মকর্তারা জমা নিচ্ছে ফর্ম, সেখানে আপনারা জমা নেবেন। জমা নেওয়ার পর আপনাকে কিন্তু একটা রসিদ দেবে, সেটা ভবিষ্যতে কিন্তু তার আইডিটা লাগবে, সেটা আপনি অবশ্যই রেখে দেবেন, এক দরকার হলে একটা জেরক্স করে রাখবেন। আর কত করে টাকা পাবেন সেটা আমি আগেই বলেছি, টোটাল পাবেন চার হাজার টাকা। একবার হচ্ছে আপনার রবি ফসলের মরশুমে আর একবার খারিফ ফসলের মরশুমে দু হাজার দু হাজার করে চার হাজার টাকা পাবেন। এবার আমরা আসি ফর্মটার ব্যাপারে। দেখুন, ফর্মটা ফিল আপ করতে হবে খুব সাবধানে। প্রথমেই এই যে আপনার বাঁদিকের ডান দিকের কোণে একটা ঘর রয়েছে, এটা আমি একটু কালারটা চেঞ্জ করে দিই। এই যে বাঁদিকে একটা ঘর রয়েছে যে আবেদনপত্র নম্বর অফিসে ব্যবহার জন্য, এই ঘরটা কিন্তু আপনারা কিছু করবেন না, এই ঘরটাতে কিছু করা যাবে না। তারপরে এইখান থেকে আপনারা আসবেন যে পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসে এইখানে আপনি আপনার নাম লিখবেন। কোনটায়? এইখানে কিন্তু আপনার ইংরেজিতে বড় ক্যাপিটাল হাতে ক্যাপিটালে লিখবে, এটা বড় হাতে লিখবেন ইংরেজিতে নাম, নিজের নাম লিখবেন, অর্থাৎ যার নামে অ্যাপ্লিকেশনটা হচ্ছে তার নিজের নাম লিখতে হবে এখানে। এখানে হচ্ছে নিজের নাম, এটা লেখাটা খুব বাজে হচ্ছে, এটার নাম, নিজের নাম লিখবেন, আমি তাই বলি এটা, যে নিজের নাম লেখা, এখানটাতে নিজের নাম লিখবেন, হয়ে গেল। তারপরে দেখুন একটু যদি আমরা ওপর দিকে ফর্মটাতে যাই, আপনি বাংলাতেও পরেগুলো বাংলাতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভিলেজ, এখানে ভিলেজ দেওয়া আছে, ঠিক এই জায়গাটাতে আপনি ভিলেজ কি আপনার লিখবেন। তারপরে দেওয়া আছে দেখুন গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত আপনার নামটা এখানে লিখবেন। পোস্ট অফিস, আপনার যা পোস্ট অফিস সেটা এখানে নাম লিখবেন। ব্লক যা আছে সেটা এখানে লিখবেন। পুলিশ স্টেশন, আপনার যা পুলিশ স্টেশন সেটা এখানে দেবেন। তারপরে ডিস্ট্রিক্ট রয়েছে, আপনার যা জেলা সেটা এখানে দেবেন। পিনকোড, আপনার যা পিনকোড আছে সেটা এখানে আপনি দেবেন। তারপরে আসছে আপনার বাবার নাম, বাবার নাম আপনি এই জায়গাটাতে আপনার আপনার বাবার নামটা বসিয়ে দেবেন, যা নাম আছে ইংরেজি ক্যাপিটালে দেবেন, বাংলাতেও দিতে পারেন, যে কোনো একটাই দেবেন। তারপরে হচ্ছে আপনার date of birth, date of বার্থটা day month ইয়ার এই হিসাবে দেবেন। কারো জন্ম ধরুন বাইশে মার্চ, তাহলে সে এইখানে বাইশ মার্চ মানে হচ্ছে জিরো থ্রি জিরো থ্রি, আর ধরি যদি হয় ধরুন দু হাজার, তা দু হাজার লিখলে দুই শূন্য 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 এইভাবে দেবেন। আর এই যে এক চার দু হাজার ছাব্বিশ এই অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে, সেই জন্য আপনারা এই এক চার দু হাজার ছাব্বিশ থেকে এই এক চার দু হাজার ছাব্বিশ থেকে আপনি আপনার বয়সটা বাদ দেবেন। এই যে আমি যদি বয়সটা বাইশ তিন দু হাজার লিখি, সেটা দিয়ে আপনি বাদ দেব। সেই যেমন করে আমরা ছোটোবেলায় অঙ্ক শিখেছেন সেইভাবে বাদ দেবেন। বাদ দেওয়ার পর আপনি এখানে যে বয়সটা বেরোবে সেটা এখানে লিখবেন।
তারপরে আমরা একটু নিচের দিকে যাই। তারপরে দেখুন নিচের দিকে গেলে তারপরে রয়েছে লিঙ্গ, অর্থাৎ আপনি কোন লিঙ্গের মধ্যে পড়েন। যদি পুরুষ হন তাহলে আপনার মেলের মেল মেলটা টিক দেবেন, যদি ফিমেল হন তাহলে মহিলায় টিক দেবেন। তারপরে যদি অন্য কিছু হন, ট্রান্সজেন্ডার বা অন্য কিছু মনুষ্যত্ব যদি হয় আপনার, যেটা হবে সেটা আপনি আদার্সে দেবেন। তারপরে হচ্ছে কাস্ট, কাস্টে আছে আপনার জেনারেল হলে এই ঘরটা টিক দেবেন, এসসি হলে এসসি হলে এই ঘরটা টিক দেবেন, এসটি হলে এই ঘরটা টিক দেবেন, আর ওবিসি হলে এই ঘরটা টিক দেবেন। ওবিসি এ বি কোন জন্য আলাদা কোনো ঘর নেই। এরপরে আসছে মোবাইল নাম্বার, যেটা ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত, সেই নাম্বারটা আপনারা এইখানে দশটা পরপর বসিয়ে দেবেন। তারপরে হচ্ছে আপনার আধার কার্ডের নাম্বার বসাবেন এখানে অবশ্যই। তা এখানে বসাবেন আপনার এপিক কার্ডের নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার দেবেন। তারপরে আসছে ব্যাংক ডিটেলস, ব্যাংকের নেম অ্যাজ পার ব্যাংক, অর্থাৎ আপনার ব্যাংকে যে নাম আছে সেই নাম, ব্যাংকের বইতে যে নাম রয়েছে পাসবুকে সেই নাম অনুযায়ী এখানে দেবেন। তারপরে এখানে দেবেন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, এখানে দেবেন ব্যাংকের আইএফএসসি কোড, তারপরে দিচ্ছেন ব্যাংকের নাম, এখানে দেবেন ব্যাংকের ব্রাঞ্চের নাম। তারপরে আপনার অ্যাকাউন্টটা কী ধরনের, সেভিংস অ্যাকাউন্ট যদি হয় তাহলে এটা টিক দেবেন, যদি কারেন্ট অ্যাকাউন্ট হয় এটা দেবেন। আর হচ্ছে আপনি ব্যাংকের যে ডকুমেন্ট সেটা আপনি কী দিতে চাইছেন, যদি আপনি মনে করেন যে ফটোসহ ব্যাংকের পাসবই দেবো তাহলে এটা টিক দেবেন। আর যদি না দেন তাহলে আপনি আপনার যদি চেক বাতিল থাকে তাহলে এটা একটা দেবেন। একটা বাতিল চেক বলতে আপনি চেকের ওপরে ক্যান্সেল বলে লিখে দেবেন, তারপরে এটা কেটে দিয়ে দিলেই হবে, এটাই সেটাই বাতিল চেক, ওখানে অন্য সব কিছু পাওয়া যাবে। তারপরে হচ্ছে নমিনি ডিটেলস, নমিনি আপনি যাকে নমিনি করতে চাইছেন সেই নমিনির নাম এই জায়গাটাতে দিয়ে দেবেন। তারপরে সেই নমিনির সাথে আপনার কি সম্পর্ক সেটা এটা দেবেন। ধরুন আপনি আপনার ওয়াইফকে নমিনি করতে চান, তাহলে আপনি এখানে তার সাথে কি সম্পর্ক ওয়াইফ দেবেন। এখানে নমিনির যে বাবার নাম আছে এখানে দিয়ে দেবেন সেটা। তারপরে তারপরে নমিনি যদি আঠেরো বছরের নিচে হয় তাহলে তার ডেট অফ বার্থটা এখানে ডে মান্থ ইয়ার এই হিসাবে দেবেন। আর যদি আঠেরো বছর ওপরে হয় তাহলে দেওয়ার দরকার নেই, তার বয়সটা এখানে দেবেন এক চার দু হাজার ছাব্বিশ অনুযায়ী। তারপরে আসছে দেখুন, তারপরে আসছে এখানে আপনি সিগনেচার করবেন, এখানে সই, এখানে আপনার সই করবেন, সই করা হয়ে গেল। আর তার নিচে যে অ্যাকনলেজমেন্টটা রয়েছে, তারপরে যে অ্যাকনলেজমেন্টটা রয়েছে, এই অ্যাকনলেজমেন্টটা এই অ্যাকনলেজমেন্টটা রিসিপ্টটা এটা কিন্তু কেটে আপনাকে দিয়ে দেওয়া হবে। এখানে ওনারা একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবে। হ্যাঁ, রেজিস্ট্রেশন যিনি করাচ্ছেন, যিনি গ্রহণ করছেন, তিনি এখানে সিগনেচার দেবেন, আপনার নাম উনি লিখে দেবেন, আর একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার দেবেন, এখানে ডেট দেবেন।
যদি ওনারা বলেন নিজেদের নামটা লিখে দিতে দেবেন, অসুবিধা নেই। তারপরে যাচ্ছে আমরা পরের পাতা। এটা হচ্ছে একটা সেলফ ডিক্লারেশন ফর্ম। এখানে সেলফ ডিক্লারেশন সংযোজনী যে ওয়ান, সেটাতে এখানে আপনি লিখবেন যে আমি, যে আপনার নাম হবে এখানে আপনার, এখানে আপনার, এখানে আপনার নাম, ঠিক আছে। তারপরে হচ্ছে যে পিতা। এই ফর্মগুলো একটু গোলমেলে আছে, বাংলা থেকে আমরা ইংরেজিটা দেখুন খুব ভালো হবে, একই ব্যাপার দুটোই যদিও, ইংরেজিটা দেখুন এখানটা। এই যে I, I লিখে এখানে আপনি আপনার নাম লিখলেন, এই জায়গাটা করলেন আপনার নাম, সন, ডটার অফ বা ওয়াই অফ, ওয়াইফ অফ। আপনি যদি ছেলে হন তাহলে তার বাবার নাম বা ওয়াইফের নাম যা খুশি যা খুশি নাম দিতে পারেন আপনি। সেখানে বাবার নাম দিয়ে দিলেন এখানে, বা ডটার অফ বা ওয়াইফ অফ দিলেন। Being a resident of village দিয়ে আপনার এখানে ভিলেজের নাম, আন্ডার ড্যাশ জিপি বা মিউনিসিপ্যালিটি, সেখানে গ্রাম পঞ্চায়েতের নাম বা মিউনিসিপ্যালিটির নাম দেবেন। এখানে কোন ব্লকের আন্ডারে রয়েছেন সেই ব্লকটা এখানে দেবেন। তারপরে এখানে দেবেন পুলিশ স্টেশন, এখানটা দিলেন আপনার জেলা। হয়ে গেল ফর্মটা। এবার নিচের দিকে আসুন। এখানে নিচের দিকে এলে দেখুন যে আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি নতুন কৃষক বন্ধুতে অ্যাপ্লাই করেছেন বা করবেন, যদি হয় তাহলে টিক দেবেন এই জায়গাটাতে, এমনি টিক দেবেন। আর যদি না হয় টিক দেওয়ার দরকার নেই। কিংবা যদি আপনি লক্ষ্মী ভাণ্ডার পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এখানে টিক দেবেন, বা অন্য কোনো কিছু যদি সরকারি সুযোগ সুবিধা আপনি পান তাহলে এই জায়গায় সেটাকে স্পেসিফিকভাবে উল্লেখ করে দেবেন, এখানে মেনশন করে দেবেন এই জায়গাটাতে। আর এখানটা আপনি সই করবেন বা বাঁ হাতের থাম ইমপ্রেশন দেবেন, অর্থাৎ টিপসই দেবেন। আর এখানে আপনার মোবাইল নাম্বার লিখে দেবেন, এখানে প্লেস দেবেন, ডেট দেবেন, তাহলে এই, এই সংযোজনীটা আপনার হয়ে গেল। এরপরে আসছে নেক্সট। নেক্সটটাও বাংলাতেও আছে, ইংরেজিতেও আছে, যা খুশি করবেন, আমি ইংরেজিটাই বলছি। ওই একই রকম ব্যাপার এখানেও সেই। আর এটা হচ্ছে কিসে না অ্যানাক্সার এ যেটা রয়েছে সেটা হচ্ছে যে আপনি আধার কার্ডটা সরকারকে ব্যবহারের অনুমতি দিচ্ছেন বা ওটাকে আপনার সমস্ত তথ্য দেখার জন্য অনুমতি দেওয়ার জন্য। এই যে Aadhaar information, Aadhaar link, mobile mobile information and consent for using Aadhaar information by government. তো সরকার আপনার আধার কার্ডটা ব্যবহার ইয়ে দেখবে। তো সেক্ষেত্রে আপনি এখানে আপনার নিজের নাম দিচ্ছেন, নাম দেবেন, এখানটা আপনার নাম, তারপরে এখানে ডটার অফ বা সন অফ, এখানে আপনার বাবার নাম দেবেন, এইখানটা গ্রামের নাম দেবেন। এখানটা একটা ওরা ভুল করেছে, এই জায়গাটা একটা ইয়ে হতো, গ্রামের নাম দেবেন। এইখানে আপনি নাম দেবেন জিপি অর্থাৎ পঞ্চায়েতের নাম, এখানে ব্লক, এখানে আপনার ডিস্ট্রিক্ট। এটা দেওয়া হয়ে গেলে আপনি একটু নিচের দিকে যান, দেখুন এখানে আধার ডিটেলসটা দিতে হবে। এখানে আপনি আবার আধারের নাম্বার দেবেন, তারপরে দিচ্ছেন এখানে আধারের সঙ্গে মোবাইল যে নম্বরটা লিঙ্ক রয়েছে সেই নাম্বারটা, এখানে দেবে আপনি আপনার ভোটার কার্ডের নাম্বার, এখানে প্লেস দেবেন, এখানে ডেট, এখানে ডেট দেবেন।
দিয়ে নিচে এখানে সই করবেন, এই জায়গাটাতে নিচে সই করে দেবেন, ব্যাস এই কথা পাতা। তারপরে আসছে চেক লিস্ট। চেক লিস্ট হচ্ছে আপনি যে নিচে যে অনেকটা যে অনেকগুলো যে ফর্ম মানে ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলো আপনাকে দিতে হবে। সেইগুলো যা যা ডকুমেন্ট আপনি দেবেন সেগুলো টিক দিয়ে দেবেন। যে ভোটার কার্ড দিচ্ছেন আপনি, তাহলে ভোটার কার্ডে আপনি এখানে টিক দিলেন, আধার কার্ড দেবেন, ব্যাংকের প্রথম পাতার জেরক্স দেবেন, মোবাইল নাম্বার লিঙ্ক, ব্যাংকে অ্যাকাউন্ট যে পাসবই রয়েছে সেটা। আর একটা মাথায় রাখবেন যে ব্যাংকে বইটাতে যেন ছবিটা থাকে আপনার, সেই ছবিটা সমেত আপনি জেরক্সটা করাবেন। তারপরে হচ্ছে consent letter for using the Aadhaar data, অর্থাৎ আধার তথ্য ব্যবহারের সম্মতি, যেটা আমি আগে বললাম। আর একটা হচ্ছে সেলফ ডিক্লারেশন, যেটা আগে তার আগের ফর্মটা ছিল সেটা, এই ফর্মের সাথে সেগুলো ইনক্লুড। আর একটা হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ফটো। তারপরে হচ্ছে আপনি যদি আর কিছু কোনো তথ্য দিতে চান দিতে পারেন, ধরুন প্যান কার্ড দিলেন, রেশন কার্ড দিলেন, ওরা নেবে না আশা করি। এগুলো দেওয়া, এখানে ডেট দিলেন, আর ক্যাম্পের অবস্থান দরকার নেই গো। আবেদন, এই আবেদন যে গ্রহণ করছেন তিনি এখানে সই করবেন, আপনি যেন এখানে নিজে সই করে দেবেন না, এই জায়গাটা তিনি সই করবেন, ব্যাস তাহলে আপনার ফর্ম ফিল আপ হয়ে গেল। তো এইভাবে আপনারা যারা যাদের কোনো জমি নেই, অর্থাৎ ল্যান্ডলেস ক্ষেত মজুর রয়েছেন, তারা অবশ্যই আবেদন করুন। আপনার নিকটবর্তী ব্লক অফিসে আজই খবর নিন, দিয়ে দিন, আপনারা চার হাজার টাকা করে পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।